ব্যবসা বাণিজ্য ভাই তেমন একটা জুত না, বুঝছেন, বাজার খুব খারাপ। আগে তো কয়দিন আগে ছিল মনে করেন যে আপনার 74-76 টাকা কেজি, বর্তমান বাজার হলো 72 টাকা 70 টাকা কেজি, কমে গেছে। হ্যাঁ, বর্তমান ব্যবসা নাই তো ভাই, যে দামে কিনা ওই দামে বেচন লাগে। এমন একটা পরিস্থিতি হয়েছে তেজে বলে বেচবো না কি করবো কন, এখন তো কিনা আনছি মুকাম থেকে বেচতে হবেই, লাভ হোক আর না হোক বেচা লাগবেই। এই সরকার আওয়ার পরে থেকে তো ভাই ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, খারাপ। কেরে মনে করেন যে এই সরকারের কারণে বাজার কমেও না বাড়েও না, মানে এটা গিট্ট যে এইভাবেই চলছে। কিন্তু হ্যাঁ, আমার কথা হলো বাজার বাড়ুক কমুক, আপ ডাউন না হলে তো আর ব্যবসা হয় না। হয়তো মনে করেন যে আজকে বাজার 2600 আছে, কালকে 2800 হোক, আমরাও একটা টাকা দুটা টাকা ধরে বেচতে পারবো। কিন্তু বাজার আপ ডাউন না হলে ভাই ব্যবসা নাই আমাদের। আমাদের বর্তমান এই পেঁয়াজ 70 টাকা ঢাকা ভাড়া, বেচাও 70 টাকা। কি করে? হ্যাঁ, আমরা মনে হ্যাঁ এটা বিক্রি করি আমরা পার কেজি 70 টাকা কেজি। জি জি জি, এটা অরিজিনাল দেশি পেঁয়াজ এবং রাজশাহী বানেশ্বরের পেঁয়াজ, ঠিক আছে, বানেশ্বর। এবং এগুলো পেঁয়াজ শুধু এই পেঁয়াজটার জাত রাজশাহী পাবেন, তাহেরপুর, ঝলমলি, বানেশ্বর, এই তিন। হ্যাঁ, দোকানে 80 টাকার নিচে এই পেঁয়াজ দিতে পারবো না। কেরে মনে করেন দোকানদাররা কেজিতে 10টা লাভ করবো। আমরা এই যে 70 টাকা বেচতেছি, আমাদের কিন্তু লাভ নাই। তার বাদে ভাইয়া কাস্টমারে বলে সিন্ডিকেট, তার বাদে দাম এত কে, ইরি বাবারি ও 70 টাকা কেজি পেঁয়াজ খেলা কথা নাকি? তে
তো পাল্লা 150,
এটা পাল্লা বিক্রি করে 150 টাকা। কেজি 30 টাকা, 30 টাকা কেজি পড়ে। ঢেঁড়স বিক্রি করতে আছে 40 টাকা কেজি।
40 টাকা
জি।
পাল্লা 45 200 টাকা।
করলা চলতে আছে এখন ধরেন না 40-50 টাকা বেশি কেজি।
50 টাকা।
লাউ বেশি ধরেন না 60 টাকা 50 টাকা 40 টাকা এরকম। রাত্রে জাল হতে পারে। পটল 40 টাকা কেজি।
মাইক্রো আর উঠো।